আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, যৌনরোগ আর একটা ব্যাধি। যাদের যৌনরোগে আক্রান্ত আছেন, না পারছেন স্ত্রীকে সন্তুষ্ট করতে, না পারছেন আপনি বিবাহ করবেন এ ধরনের মনোবল নিজের ভিতরে সৃষ্টি করতে, তা আপনি ভয় পাচ্ছেন বিবাহ করতে। আবার অনেকে আছেন যাদের বিবাহ করেছেন কিন্তু ছেলে সন্তানের বাবা হতে পারছেন না। এরকমের যদি কোনো রোগী থাকেন, আপনি একেবারে সম্পূর্ণ অক্ষম, আপনি যদি মনে করেন যে না আমার বিয়ে করতে হবে বা ঘর সংসার করতে হবে, তবে আমি আপনাদের জন্য নিয়েছি আলকুশি। আলকুশি সেবনে আপনি হতে পারবেন 70 বছরের বৃদ্ধ হবেন 16 বছরের যুবকের ন্যায়। আপনার লিঙ্গ থাকবে লোহার মতো শক্ত, আপনার ভয় পাওয়ার মতো কিছু নাই। আপনি স্ত্রীর কাছে যেতে পারবেন, আপনি আবার সঙ্গিনীর কাছে যেতে কোনো প্রকার কোনো দ্বিধাবোধ করতে পারবেন না। আপনি এর সেবনে 3 মিনিট 4 মিনিট অনেকে টাইমিং দিতে পারেন, কিন্তু এই আমার এই আলকুশি এটা দুধে শোধনকৃত। আপনি এই আমার আলকুশি সেবন করলে আপনি কমপক্ষে আধা ঘন্টা আপনি মিলন করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।